আলোয় আলোকিত হল ভগবানগোলা 2 নম্বর ব্লকের রানীতলা থানার অন্তর্গত রানীতলা বাজার সংলগ্ন এলাকা। ভগবানগোলা 2 নম্বর ব্লকের রানীতলা থানার অন্তর্গত রানীতলা বাজার সংলগ্ন এলাকায় আজ এলাকার সর্বত্র ল্যাম্পপোস্ট উদ্বোধন কর্মসূচি অনুষ্ঠিত হয় উৎসব মুখর পরিবেশে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন 62 নম্বর বিধানসভার জনপ্রিয় বিধায়ক রেয়াদ হোসেন সরকার, ভগবানগোলা 2 নম্বর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি গোলাম সাদিয়ার, বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান জামাল উদ্দিন, অঞ্চল সভাপতি গোলাম মোর্তাজা সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ববৃন্দ। বিধায়ক রেয়াদ হোসেন সরকার জানান, রানীতলা বাজার সহ সমগ্র এলাকাকে আলোকিত ও নিরাপদ রাখতে রাজ্য সরকারের উদ্যোগে এই ল্যাম্পপোস্ট স্থাপন করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের একমাত্র লক্ষ্য। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় মানুষদের মধ্যেও দেখা যায় প্রবল উৎসাহ ও আনন্দের পরিবেশ। এলাকাবাসীরা জানান, এই ল্যাম্পপোস্ট স্থাপনের ফলে রাতের সময় চলাচলে যেমন সুবিধা হবে, তেমনি নিরাপত্তার পরিবেশেও আরও জোরদার হবে।
দেখুন, হয়তো অনেকের মধ্যে প্রশ্ন ছিল, কিন্তু আমি তো জানি যে আমি কি করতে চলেছি বা কি করব। তো তারই ধরুন ফলস্বরূপ আজকে এটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আমার দেখুন, প্রথমত আপনাদেরকে বলি, আজকে ওপেন আপনাদের অন ক্যামেরা আমি বললাম মাইকে যে প্রথম আমার উন্নয়নের যে ডালি, সে ডালি নিয়ে কিন্তু ভগবানগোলা টুয়েই আমি প্রথম ঢুকেছিলাম, ঠিক আছে। যাই হোক, বিভিন্ন রকম বাধা প্রাপ্ত হয়ে আভ্যন্তরীণ ব্যাপার, আমি এখান থেকে ঘুরে গেছিলাম, গিয়ে আমাকে কাজ যেহেতু করতে হবে তো অনেক শুরু করেছিলাম, কিন্তু আমি জানি একদিন না একদিন, আজ না হলে কাল ভগবানগোলা টুয়ে আমি ঢুকবো, কাজ করব। সেটা কিন্তু আজকে সেই ফসল আজকে ঘরে তুলতে পেরেছি, ভগবানগোলা টুয়ের মানুষের মনে হাসি ফোটাতে পেরেছি এবং তার সঙ্গে সঙ্গে আমার নিজে আমি আজকে আত্মতৃপ্ত যে আজকে ভগবানগোলা মানুষের, টুয়ের মানুষের জন্য, আজকে রানীতলা মানুষের জন্য বা আরো বিভিন্ন এলাকায় দেবাইপুর আছে, আমাদের হরিরামপুর ঘাট আছে, তারপরে কোলান মোড় আছে, তারপর এইসব জায়গাগুলোতে আর বিভিন্ন জায়গাতে মিনি হাইমাস্ট লাইট আছে। আস্তে আস্তে আরো যেখানে যেখানে দরকার আর কি, সবটা হয়তো না পারলেও কিছু কিছু যেখানে যেখানে করার সেখানে কিন্তু আমরা
একটা কথা আপনি বলছিলেন যে আপনার জন্মের আগেকার অবসান ঘটলো ভগবানগোলা 2 ব্লকে, যেটা ইলেকট্রিক অফিস, অর্থাৎ ভগবানগোলা 2 ব্লকের মানুষকে যেতে হতো ভগবানগোলা অনেক, সেটার শুভ উদ্বোধন আগামী দিনে কি হতে চলেছে?
দেখুন, সেটা নিশ্চয়ই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, ঠিক আছে, উনাকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এবং তার সঙ্গে সঙ্গে আমরা কৃতজ্ঞ আমাদের মন্ত্রী অরূপ বিশ্বাসের কাছে আমি কৃতজ্ঞ। ভগবানগোলা টুয়ের মানুষের কাছ থেকে মানুষের জন্য যে দাবিটা আমরা করেছিলাম, আমি করেছিলাম বিধানসভায় দাঁড়িয়ে এবং তাদেরকে প্রথমত চিঠি করেছিলাম, তার অনুমোদন পেয়েছি সঙ্গে সঙ্গে। তো খুব একটা বেশি দেরি হয়নি। তা এটা বলতে পারেন যে মানুষের আশীর্বাদ, মানুষের আশীর্বাদ, মানুষের দোয়া, সেটা কিন্তু আমাকে সেই জায়গাটায়। এবং আমি মনে করি যে মানুষ যদি মন থেকে যদি কিছু করতে চায়, আজ না হলে কাল কিন্তু তার ফসল কিন্তু ঘরে উঠবে। তার আমি অনেক কিছু প্রমাণ দেখেছি যে আমি মন থেকে চাইছি যে এই এই জিনিসগুলো করতে, যেখানে কোনো ছল চাতুরি কোনো কিছু নেই, একদম যেখানে একদম নির্ভেজাল চাওয়া পাওয়া আর কি মানুষের জন্য।
ভগবানগোলা 62।
দেখুন, আপনাদেরকে বলি যে অলরেডি এই পুজোর ছুটির পরে পরে ধরুন টেন্ডারে মানে একদম পর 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 টেন্ডার, নভেম্বর ডিসেম্বর পর পর টেন্ডার হতে শুরু করবে এবং সেখানে দেখবেন যে যে সমস্ত কষ্টগুলো ছিল সেই কষ্টগুলো আগামী দিনে লাঘব হতে শুরু করবে। এবং বিরোধীদের কথা ছাড়ুন, ওদের নিয়ে না কথা বলাই ভালো, কারণ 5টা বছরের যে ত্রিস্তর পঞ্চায়েত বলুন বা পঞ্চায়েত ইয়ে বলুন, লোকসভা বা বিধানসভা বলুন, দেখবেন যে ঠিক ভোটের 5 মাস বা 6 মাস পরে ওদেরকে জীবিত দেখা যায়। বাদ বাকি টাইমে মানুষ মরলো না বাঁচলো, খেলো কি খেলো না, হ্যাঁ, কোথাও আর দেখা যাবে না। এই কদিন পরে দেখবেন যে ঠিক ওরা নামতে শুরু করবে।
আজ প্রায় কত লক্ষ টাকার কাজ দিচ্ছিলেন আজকে?
এখানে প্রায় 49 লক্ষ টাকা সামথিং কাজ আছে, সামথিং 49 সামথিং 49 লক্ষ সামথিং টাকার কাজ আজকে উদ্বোধন হলো।
পাশাপাশি ভগবানগোলা 1 এবং ভগবানগোলা 2 ব্লকের এলাকাবাসীর যে অভিযোগ, ভগবানগোলা 2 নম্বর এবং ভগবানগোলা 1 নম্বরে দমকল চাই, কিন্তু এই দমকল এখন পর্যন্ত হয়নি, এই বিষয়ে কি বার্তা দেবেন?
দেখুন, আমার তো সময়টা খুবই ছোট এবং তার ভেতরে আপনাদেরকে বলি যে আমার কাছে এখনো পর্যন্ত আপনাদের যদি একটুখানি সময় থাকে তা নিশ্চয়ই আমি দেখাতে পারবো যে অলরেডি আমি ইয়ে করেছি, মানে অ্যাপ্লিকেশন করেছি, ঠিক আছে, অ্যাপ্লিকেশন করেছি যে আমাদের ভগবানগোলা বিধানসভায় যাতে আমরা ইয়ে করতে পারি, দমকল ফায়ার ব্রিগেড করতে পারি, বা যাতে মানুষের তাতে সুবিধা হবে এবং মানুষ খুব উপকৃত হবে। এবং তার জন্য আমার যে প্রয়াস, সে প্রয়াস কিন্তু আজকের নয়, আমার এই প্রয়াস কিন্তু প্রায় মোটামুটি জানুয়ারি থেকে বলতে পারেন যে আমার কিন্তু এই যুদ্ধ কিন্তু আমার লেগেছে। সেই যুদ্ধ কিন্তু আমি করছি, কিন্তু খুবই নিভৃতে নিঃশব্দে যুদ্ধ করে যাচ্ছি। তার ফলস্বরূপ নিশ্চয়ই একদিন না একদিন পাবো, আজ না হলে কাল নিশ্চয়ই সে ফল পাবো এবং সেটা আমি আশা রাখছি যে নিশ্চয়ই একটা পজিটিভ রেজাল্ট পাবো এবং খুব প্রয়োজন এটা আমাদের কাছে, এটা প্রয়োজনীয় একটা বিষয়। তারপরে দেখুন, আমার প্যাডে to the Honourable Minister in charge, Government of West Bengal, Department of Fire and Emergency Services, এটা যদি দেখতে পারেন আপনি দেখেন আমার প্যাডে 3/1/2025-এ অলরেডি আমি চিঠি করেছি, অলরেডি চিঠি করেছি ফায়ার ব্রিগেডের জন্য। অনেক কিছু জিনিস আমি ধরুন করি, আপনাদেরকে অবগত জানা, আপনাদের অন ক্যামেরা আজকে বলছি যে আমি যতক্ষণ না পর্যন্ত সফলতা পাই ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মুখ খুলতে চাই না, কারণ অনেক রকম বাধা বিপত্তি মানে এই শুরু হয়ে যায়, ঠিক আছে, অনেক রকম ইয়ে হয়। এবং অলরেডি এখানে যে ডিএম সাহেবের কাছে যে চিঠিটা এসেছিল তারও কিন্তু যে ফিল্ড ভিজিট সেটাও কিন্তু কমপ্লিট হয়ে কিন্তু অলরেডি এখান থেকে ফাইল বেরিয়ে চলে গেছে।